বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমি আসতেছি বার্তা হাসিনার মনোবল চাঙ্গা আওয়ামী নেতাকর্মীদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এবার ঢাকাকে প্রাকৃতিক গ্যাস দেবে পাকিস্তান, ইউনূস সরকারকে হাত করার নয়া কৌশল ইসলামাবাদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য দিলেন গোলাম মাওলা রনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চাই, জানালেন ফয়জুল করিম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে জানালেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমি আসতেছি বার্তা হাসিনার মনোবল চাঙ্গা আওয়ামী নেতাকর্মীদের। গত বছরের আগস্ট থেকে তিনি বাংলাদেশের বাইরে রয়েছেন। এরপর পদ্মা দিয়ে বহুজল গড়িয়েছে। ইলিশ নীতি থেকে কূটনীতি সবকিছুই বদলে গিয়েছে রাতারাতি। কিন্তু সোমবার রাতেই হঠাৎ করে হাসিনার হুঙ্কার, আমি আসতেছি, চিন্তা করবেন না। বাংলাদেশে নির্বাচন হব হব করছে। এতদিন ধরে ভোট পর্বে জিইয়ে রাখা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যেই ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি সহ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল। এই আবহে হাসিনার বার্তা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বলে দাবি করছে রাজনৈতিক মহল। সোমবার রাতে তিনি দলীয় কর্মীদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে অংশ নেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ভার্চুয়ালি বার্তা দেন মুজিব কন্যা। এদিন দলীয় নেতাকর্মীদের সমস্যার বিষয়ে শোনেন তিনি। তাদের দাবি ছিল, বর্তমান দেশের অন্তরে তাদের পরিবারের ওপর নানা ধরনের অত্যাচার হচ্ছে। শেখ হাসিনা তাদের উদ্দেশ্যে বলেন, চিন্তা করবেন না, আমাকে আল্লাহ এই সমস্ত ঘটনার বিচার করার জন্য বাঁচিয়ে রেখেছে। আমি আসতেছি, এই সমস্ত ঘটনার বিচার হবে। এবার ঢাকাকে প্রাকৃতিক গ্যাস দেবে পাকিস্তান, ইউনূস সরকারকে হাত করার নয়া কৌশল ইসলামাবাদের। ঢাকার কাছে এবার এলএনজি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বিক্রি করবে পাকিস্তান। সূত্রের খবর এমনই, শেখ হাসিনার আমলে বাংলাদেশের বন্ধু ছিল ভারত, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর কূটনীতির ময়দানে বদলে গিয়েছে সেই সংজ্ঞা। নতুন বাংলাদেশ এখন আলিঙ্গন করছে পাকিস্তানকে। প্রধান উপদেষ্টা ইউনূস মজে প্রাক প্রেমে ইসলামাবাদের সঙ্গে বন্ধুত্ব মজবুত করতে উঠে পড়ে লেগেছে ঢাকা।
ব্যবসা বাণিজ্য থেকে প্রতিরক্ষা বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য প্রতিনিয়ত আহ্বান জানানো হচ্ছে। দেশে ভারত বিরোধিতার হাওয়া তুলে এখন আরও বেশি করে পাকিস্তান থেকে বিভিন্ন পণ্যের আমদানি বাড়াচ্ছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে নিয়ে এখন ভারত ও বাংলাদেশের মধ্যে স্নায়ুযুদ্ধ তুঙ্গে। পাশাপাশি হিন্দু নির্যাতন, অনুপ্রবেশ এরকম একাধিক বিষয়ে দুদেশের সম্পর্কে ফাটল বাড়ছে। আর এই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে পাকিস্তান। হাসিনাহীন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে তৎপর ইসলামাবাদ। সম্প্রতি পাকিস্তান জানিয়েছে তাদের কাছে বর্তমানে অন্তত 3টি অতিরিক্ত এলএনজি কার্গো রয়েছে, যা তারা কাতার থেকে আমদানি করেছিল। এগুলোর প্রয়োজন হচ্ছে না আপাতত। তাছাড়া এলএনজির পর্যাপ্ত সরবরাহ থাকায় স্থানীয় ব্যবসায়ীদের কাছে জ্বালানি পণ্যটি ছাড়ে বিক্রি করা হচ্ছে। এদিকে সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য দিলেন গোলাম মাওলা রনি। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, জুলাই আগস্ট বিপ্লব ভঙ্গুর করার চক্রান্ত করে সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণে এইসব কথা বলেন তিনি। গোলাম মাওলা রনি বলেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ইতিহাসের একটি মাইলফলক। বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো এত বড় বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়নি। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর নেতৃত্বে কিংবা কোনো পক্ষের ইন্ধন ছাড়াই মানুষ রাস্তায় নেমে এসে 24 ঘন্টার মধ্যে 15 বছরের একটি শাসন ব্যবস্থাকে বদলে দিল। এমন ঘটনা বাংলাদেশে আগে ঘটেনি, ভারত পাকিস্তানেও ঘটেনি, এমনকি শ্রীলঙ্কার অভ্যুত্থানও এরকম ছিল না। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন সরকার প্রধান দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। এরপর আমরা ভেবেছিলাম এবার কিছু একটা হবে, কিন্তু দেখছি সব কিছু তছনছ হয়ে গেছে। নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়েছে, এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কখনো কল্পনা করিনি। তিনি আরও বলেন, এর ফলে জুলাই আগস্টের পরাজিত গোষ্ঠী আওয়ামী লীগ পাল্টা আক্রমণ শুরু করেছে। 2025 সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে বক্তব্য দিচ্ছে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্ব নেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ। সাবেক এই সংসদ সদস্য বলেন, তাদের যেসব নেতা 3 থেকে 4 মাস লজ্জায় মুখ দেখান নাই, তারা সবাই এখন দেশের বাইরে থেকে জাতিকে বিভ্রান্ত করছে। তারা বর্তমান সরকার, গণ অভ্যুত্থান সহ বিভিন্ন বিষয়ে মবক্রেসি তৈরি করছে। তারা এমন সব ন্যারেটিভ প্রচার করছে যা সামাল দেওয়ার ক্ষমতা বিএনপির নেই, সরকারেরও নেই। ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চাই, জানালেন ফয়জুল করিম। জাতীয় নির্বাচন জিতে সরকার গঠন করতে পারলে দেশে শরিয়া আইন চালু করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এসে এইসব কথা বলেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন আমাদের কোরআন ও হাদিসে দেওয়া আছে। এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এমন আছে কিনা? খালেদ মহিউদ্দিন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আফগানিস্তানের মধ্যে আপনি দেখতে পারেন সেখানে শরিয়া অনেক বেশি পালন করা হচ্ছে। আবার পাল্টা প্রশ্ন করে খালেদ মহিউদ্দিন, আপনি আফগানিস্তানের মতো বাংলাদেশ বানাতে চান? জবাবে ফয়জুল করিম বলেন, হ্যাঁ, বানাতে চাই। এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে জানালেন জামায়াতের আমির। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে, এর জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। আজ শুক্রবার দুপুরে নীলফামারীর সৈয়দপুরে বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির এই মন্তব্য করেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে, এবং যদি এর কোনো সুযোগ নেই, সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। মব সন্ত্রাস প্রসঙ্গে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, মব সর্বকালে বাংলাদেশে ছিল, এটা ১৯৭২ সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করেছে। কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী। দেখবেন এসব মবে জামায়াত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। মব সন্ত্রাস নিয়ন্ত্রণের বিষয়ে তিনি বলেন, যাদের লোক তাদের নিয়ন্ত্রণ করতে হবে। এরপর রাষ্ট্রের দায়িত্ব, শুধু রাষ্ট্রকে সব দায়িত্ব দিলে হবে না, বিভিন্ন দলের লোক জড়িত আছে। ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদের আগে সামাল দেওয়া, এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে।